আপনারা দেখছেন নরসিংদীর কথা টেন।
নিবাসী। আমার নাম আব্দুল্লাহআল ফয়সাল। আমি আপনাদের এলাকারই সন্তান। আমার বাড়ি নরসিংদী সদরের মহিষাসুরা ইউনিয়নের বালুশাহী গ্রামে। আমার বাবা পেশায় একজন শিক্ষক ছিলেন, খুব সম্মানিত শিক্ষক ছিলেন। বালুশাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় বত্রিশ বছর চাকরি করেছেন। আমার বাবার একটা জিনিস ছিল, উনি খুবই নৈতিকভাবে খুব স্ট্রং ছিলেন। তো বংশ পরম্পরায় বা ওনার রক্ত থেকে আমারও একটা নৈতিকতা বিষয় আমার মধ্যে এসেছে। আমি বেশিরভাগ সময় ঢাকা শহরে পড়াশোনা করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ পাশ করেছি, তারপর সিএফএ করেছি। আমি বিভিন্ন ব্যাংকিং প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠানে কাজ করেছি। এখন আমি একটি ছোট প্রতিষ্ঠানের উদ্যোক্তা হিসাবে আছি, পরিচালক হিসাবে। তো আমি আমার ছোট লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে এসেছি। মেইনলি আমি প্রথমে বলতে চাই, আমার এই রাজনীতিতে আসা আমার পার্সোনাল কোনো বেনিফিটের কারণে নয়। আমি কোনো ব্যক্তিগত সুবিধা পাওয়ার জন্য এই রাজনীতিতে আসি নাই। আমি এসেছি আমার একটা বড় দায়িত্ববোধের জায়গা থেকে, আমার প্রিয় নরসিংদী সদরকে নতুন করে গড়ে তোলার জন্য। আমরা চাই নরসিংদী সদর হোক নিরাপদ, আধুনিক, কর্মসংস্থান ভিত্তিক এবং মানবিক একটি শহর। আমার গত সাত আট বছরের কর্পোরেট লাইফ থেকে আমি কিছু শিক্ষা নিয়েছি, যে শিক্ষা থেকে আমি দেখেছি যে আমাদের মুখে মুখে আমরা অনেক কথা বলি, কিন্তু বাস্তবায়নের জন্য আমরা কেউ কাজ করছি না। আমরা অনেক বড় বড় স্লোগান দিচ্ছি, কিন্তু সঠিক পরিবর্তনের জন্য সঠিক মানুষ যে পলিটিক্সে আসবে, এই জিনিসটা আমরা মিস করছি। আমাদের সমাজে একটা ট্যাবু হয়ে গেছে যে ভালো মানুষরা পলিটিক্সে আসবে না, কেবলমাত্র খারাপ মানুষ, যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, যাদের সন্ত্রাস আছে, যাদের মাসেল পাওয়ার আছে, তারাই পলিটিক্স করবে। ভালো মানুষরা পলিটিক্স করবে না। অবৈধ টাকা যাদের নাই তারা পলিটিক্স করবে না। আমরা এই ট্যাবুটা ভাঙতে চাই। আমরা বলেছি আমরা একটা নয়া বন্দোবস্ত করতে চাই। এই নয়া বন্দোবস্তটা কি? এই যে আমাদের চুয়ান্ন বছরের যে প্রাতিষ্ঠানিক একটা কাঠামো সৃষ্টি হয়েছে, যেই কাঠামোতে আপনাকে বৈষম্যের শিকার হতেই হবে। আপনি একটা সরকারি সার্ভিস নিতে যাবেন, আপনাকে চাঁদা দিতে হবে, আপনাকে ঘুষ দিতে হবে। আপনি ব্যবসা করতে যাবেন, আপনাকে চাঁদা দিতে হবে। এটা একটা ইনহেরেন্ট একটা কস্ট হয়ে গেছে আমাদের ব্যবসায়ী শ্রেণীর কাছে যে চাঁদা দিতে হবে। কারণ কি? এটা ওরা মনে করে নেয় চাঁদাটা আমার ব্যবসার একটা খরচ। এই খরচের টাকাটা কিন্তু আলটিমেটলি ব্যবসায়ীরা দেয় না, দেয় কারা? আমরা যারা কনজিউমার আছি, আমরা যারা ভোক্তা আছি তারা। তো এই যে একটা সমাজ ব্যবস্থা আমাদের মধ্যে হয়েছে, এই সমাজটাকে আমরা ঠিক করতে চাই, এই সমাজে আমরা পরিবর্তন আনতে চাই। আপনারা যদি দেখেন আমাদের দেশে এখন বড় সমস্যাগুলো কি, আমাদের একটা বড় সমস্যা, আমাদের যুবকদের চাকরি নেই। আজকে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা একটা সরকারি সেবা নিতে গেলে ঘুষ ছাড়া আমাদের এই কাজটা হচ্ছে না, আদারওয়াইজ কাজটা পেতে আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমাদের দেশ চালাচ্ছে আমলারা, আমলারা এখন আমাদের থেকে অনেক শক্তি শক্তিশালী, আমলাদের কথায় সব হয়।
দেশের মানুষের কথায় কিছু হয় না। আমলারা আমার আপনার বেতনের টাকা, ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছে, কিন্তু ওরা আমাদের উপর কর্তৃত্ব স্থাপন করতে চাচ্ছে। আপনারা দেখবেন গত এই পনেরো বছর একটা শাসন ছিল আওয়ামী লীগের শাসন আমল, সতেরো বছরের এই শাসন আমলটা ছিল পুরোটাই লুটপাটের একটা শাসন আমল। আপনারা দেখবেন যে পৃথিবীর কোনো দেশে একটা দেশের যে ব্যাংকের সম্পদ থাকে, এই সম্পদের চল্লিশ পার্সেন্ট নাই হয়ে গেছে, পৃথিবীর কোথাও নাই, কিন্তু বাংলাদেশে হয়েছে। কে করেছে? সরাসরি আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার পরিবারের নিয়ন্ত্রণাধীন কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান, যাদেরকে আমরা অলিগার্ক বলি ইংলিশে। এই অলিগার্ক শ্রেণী, সেটা হোক বেক্সিমকো, সালমান এফ রহমান, সেটা হোক এস আলম, সেটা হোক আপনার বসুন্ধরা, এই কয়েকটা গ্রুপ মিলে আপনার আমার ভাগ্য নিয়ে সিঙ্গাপুরে চলে গেছে। এটা আপনারা বিশ্বাস করেন? আজকে ব্যাংকে গেলে আপনি টাকা পাচ্ছেন না। তো আমরা যদি ভালো মানুষরা পলিটিক্স না করি, আবার সালমান এফ রহমান আসবে। আমরা ভালো মানুষরা যদি পলিটিক্স না করি, আবার এস আলম আসবে। আপনার আমার ব্যাংকের টাকা লুট হবে না, এটার কোনো নিশ্চয়তা নেই। এবং আমরা গত দেড় বছরের যে পলিটিক্স দেখছি, আমাদের যে আশা ছিল যে পাঁচই অগাস্টের পর একটা নতুন বাংলাদেশ হবে, নয়া বন্দোবস্ত আসবে, এই বন্দোবস্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখছি যেই আগের যেই পনেরো বছরের রেপ্লিকেশন আরেকটা দল দিয়ে হয়ে যাচ্ছে, যেটা আমরা চাই না। তো নয়া বন্দোবস্তের যে ফর্মুলা, এই ফর্মুলা অলরেডি ফেল হয়েছে। এই ডিসিপ্লিন এখন আর আমাদের মধ্যে নাই। এই ডিসিপ্লিন আমরা ব্যাক করতে চাই। আপনারা দেখে থাকবেন যে আমাদের নরসিংদীতে এখন দূষণ, আপনি নদী দূষণ বলেন, খাল দূষণ বলেন, আপনি ময়লার অব্যবস্থাপনা বলেন, এগুলো প্রত্যেকটা জিনিস চলছে। আমি কাঠালিয়াতে গিয়েছিলাম প্রচারণার জন্য, মানুষ আমাকে বলছিল একটা পার্টিকুলার দলের কারণে কি হচ্ছে, ওখানে মাদক দ্রব্য সেল হচ্ছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কাজ করার কেউ নেই, আজকে প্রশাসনও তাদের কাছে দুর্বল হয়ে যাচ্ছে। এই যে একটা আমাদের যুব সমাজকে যদি আমরা ধ্বংস করে দিই, তাহলে এই যুব সমাজকে যুব শক্তিতে কনভার্ট করে কিভাবে নতুন বাংলাদেশ গড়ব, এটার জন্য কেউ রেসপন্সিবিলিটি নিচ্ছে না বা কেউ কাজ করছে না। আপনারা এই জন্য আমি পলিটিক্সে এসেছি, আর কোনো ইচ্ছা নেই। এক পয়সা কামানোর জন্য পলিটিক্স আসে না। আমি আপনাদেরকে আজকে এখানে থেকে বলে যাচ্ছি, আব্দুল্লাহ ফয়সাল পলিটিক্স থেকে এক পয়সা ইনকাম করবে না। তার নিজের পরিশ্রম, তার নিজের সেবা, তার নিজের যোগ্যতা দিয়ে যতটুকু টাকা উপার্জন করতে পারে সেটাই করব। পলিটিক্স থেকে এক পয়সা কামাতে আসি নাই। আমি আমার যেই পলিটিক্স বা আমার যে রাজনীতি, এই রাজনীতিতে আমি কি করতে চাই, আমাদের যদি মিশন না থাকে, আমাদের যদি মিশন না থাকে, আমরা কাজ করতে পারি না। আমরা মিশন মিশন নিতে পারি না। সামনের পাঁচ বছরে চাঁদাবাজি করে হাজার হাজার কোটি টাকা টাকা নিয়ে দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর চলে যাব। আমি কথা দিচ্ছি, আমি আপনাদের এলাকায় থাকবো, মায়ের খাই, গুলি খাই, এই এলাকায় থেকে কাজ করবো ইনশাআল্লাহ।
কি কাজ করতে চাই আমরা? আমরা আপনারা অনেকেই মনে করেন আমরা ছাত্র, আমরা কিছু বুঝি না, আমাদের কোনো আমাদের কোনো আমাদের কোনো গোল নাই, আমরা আন্দাজেই কাজ করতেছি, আমাদের কোনো দেশের প্রতি ভালোবাসা নাই, দেশের ব্যবসায়িক শ্রেণীকে আমরা আসলে কি করবো ওরা ভয় পায়, যে ওরা কিছুই বোঝে না, আমরা পোলা পাই। আমি একটু স্ল্যাং ইউজ করলাম, কারণ কি মানে মানুষ এইভাবেই চিন্তা করে আমাদেরকে, কিন্তু আমরা কিন্তু এইরকম না। আমাদের ভিশন আছে, আমরা দেশকে নতুন করে গড়তে চাই, নতুন সুস্থ দেশ গড়তে চাই। আপনারা চুয়ান্ন বছর দেখেছেন এই দেশের অবস্থা, চুয়ান্ন বছর এই দেশে কিছু হয় নাই। দুর্নীতি যদি আমরা বন্ধ করতে পারতাম, আপনারা জানেন একটা রিপোর্ট এসেছে হোয়াইট পেপারে, দুইশো বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগের পনেরো বছরে। এই দুইশো বিলিয়ন ডলার যদি আজকে থাকতো, আজকে ষাট বছরের উপরে কেউ আপনার বয়স্ক ভাতা পেত না, এরকম মানুষ থাকতো না আমাদের এখানে। আজকে নরসিংদীতে একটা ভালো হসপিটাল নাই যেখানে আইসিইউতে আছে, এত বড় একটা জেলা, এত বড় একটা থানা, এত ঢাকার এত পাশে একটা থানা নাই, ভেরি আনফরচুনেট, প্রপার হসপিটাল নাই, প্রপার চিকিৎসা নাই। কিন্তু এই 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 অঞ্চলে আপনার দেখেন বাংলাদেশের জিডিপিতে কন্ট্রিবিউশন কত, নরসিংদীতে দেখেন অনেক কন্ট্রিবিউশন করি আমরা, কৃষিকাজে উন্নত, মানে কম্পেয়ার টু the country, আমাদের শিল্প এলাকা আছে, কিন্তু আমরা কি এটা প্রপার ইউটিলাইজেশন করতে পেরেছি? পারি নাই। তাহলে আমাদের একটা স্বপ্ন দেখতে হবে, এক্সিস্টিং যে নরসিংদী আছে এটা দিয়ে নরসিংদী হবে না, আমাদের নরসিংদীকে নতুন করে গড়ে তুলতে হবে। এই জন্য আমি একটা আট দফা দিচ্ছি। এই আট দফার মধ্যে প্রথম হচ্ছে আমরা সড়ক, যোগাযোগ এবং ট্রাফিক সিস্টেমকে ঠিক করব। আমাদের সদর উপজেলার সমস্ত রাস্তার পূর্ণাঙ্গ সংস্কার হবে এবং একটা ডিজিটাল ডেটাবেস হবে।